হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আজকে মামা একটা ফোন কিনলো, তো হচ্ছে এক ভাইয়ের জন্য ফোন কিনলো, তো বিলাল মামার জন্য যাই হোক ফোন কিনছে।
বেলাল মামার জন্য।
তো হচ্ছে গ্রামীণ ফোনের এটা জানেন, এটা হচ্ছে সিম্ফনির খুব লেটেস্ট একটা ফোন, এবং হচ্ছে সবাই জানেন যে অফিসিয়াল ফোনের এখন প্রাইস বাড়তি, প্রতিটা ফোনেই প্রাইস বাড়াইছে, সিম্ফনিও বাড়াইছে। তো হচ্ছে মামা আপনি অনলাইনের চেয়ে আমি যে অনলাইন প্রাইস এটাই তো রাখছি, হ্যাঁ, অথচ আরও কম রাখছি।
হুম হুম হুম
তো হচ্ছে মামাই খুব খুব কাছে এবং হচ্ছে আমার মামা।
তো বাগিনা আমার
যাই হোক আজকে হচ্ছে মামা ফোনটা একটু আনবক্স করে দিই, এবং এটা হচ্ছে তিন বছরের ফ্রি ওয়ারেন্টি এক একটা ফোনে।
ফ্রি। হ্যাঁ
এটা হচ্ছে আপনি জানেন যে গ্রামীণ ফোন এটার সাথে অ্যাডজাস্ট, তো গ্রামীণ ফোন বড় একটা কোম্পানি, যার কারণে হচ্ছে এটা তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে এবং পাঁচ জিবি পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি, ঠিক আছে। হচ্ছে এটা আনবক্স করে দেখাই
বেলাল মামা হইব তো মোবাইল? আচ্ছা ঠিক আছে।
হইব না।
হ্যাঁ বেলাল মামা তো খুব পুরানা লোক তো এগুলো।
মামারে বর্তমানে এখন পাওয়া যায় না। কেন পাওয়া যায় না?
হুম
এটা রিজনটা হচ্ছে কখনো দেখি হচ্ছে নিউজ ক্যামেরার সামনে ইস সামনে, তো হচ্ছে মামা আমার দোকানে খুবই কম আসে।
আমি আর সব জায়গা পাওয়া যায়। আমি ইয়ে উপজেলা গেছে না, এখানে ভিডিওটা সাংবাদিক সাক্ষাৎ করে।
এই যে দেখেন কতটা সুন্দর ফোনটা। হ্যাঁ, কি পছন্দ হয়েছে?
হুম
হয়েছে না? একটু হাসি হ্যাপিনেস দেখাও তো।
হাসি দেন, হাত উঠেন, ধরো আপনি ধরেন।
ধরো ধরো লন লন মোবাইল।
যাই হোক,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আলিম ভাইয়ের আগমন।
তো এটার সাথে কি কি পাবে? এই যে প্রথমত হচ্ছে একটা কাভার পেয়ে যাবে, এই যে।
হ্যাঁ।
হুম।
তাছাড়া হচ্ছে সুন্দর একটা চার্জার, তাছাড়া এই যে ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি, এবং হচ্ছে কেবল, এবং এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি। এবং হচ্ছে আমাদের সব হচ্ছে পল্টন চায়নাটাউন ছয় বাই বাইশ মোবাইল ডক্টর। তাছাড়া মোবাইল ডক্টর টু হচ্ছে তৃতীয় তলায়, সিটিআর শপিং কমপ্লেক্স তৃতীয় তলায়। তাছাড়া আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.